বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামির ইমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন চার চারটি বাইক, আরটিআর, TVS এবং ফোর বি ফোর বি। তো এই চারটি বাইকের কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাপি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে যদি ভিউয়ার্স আরটিআর ব্লু কালার টু বিটা দেখতে পাচ্ছেন, ব্লু কালার, কোথাও কোনো দাগ স্পট নাই, ঘোড়ার লোগো আলা। দেখেন কোথাও কোনো এক নজর দেখে দিই আপনাদের, কোথাও কোনো দাগ স্পট নেই, দেখতে পাচ্ছেন এক নজরে কোথাও কোনো দাগ স্পট নেই। ইঞ্জিন লুকটি, এবার একটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার ল, হাফ টাকার নাম্বার, দু হাজার বাইশের মডেল। এবার একটি কিন্তু প্রাইস আসবে অনলি ধামাকা প্রাইজে, নতুন বছর উপলক্ষে এবার একটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ সাঁত্রিশ হাজার টাকা দাম। তো এ পাশে একটি বাইক দেখতে পাচ্ছেন TVS রাইডার, TVS রাইডার লাল কালার, TVS রাইডার লাল কালার, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন ওয়ান টেস্ট অবস্থায়। আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। এবার একটু যদি এক নজরে পিছনে চাকা লুকটি দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন চাকা লুকটি সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এ পাশে থেকে যদি ভিউয়ার্স এবার একটি টাঙ্কির লুকটি দেখাই, দেখেন কোথাও কোনো দাগ স্পট নেই, ইঞ্জিন লুকটি সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এবার একটু যদি এই পাশে থেকে যদি ভিউয়ার্স এক এক নজরই টাঙ্কির লুকটি দেখাই, দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই, ইঞ্জিন লুকটি। এবার একটু যদি আপনার সামনের লুকটি দেখায় আপনাদের এক নজরে দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ, একবারে চাকাও লুকটাও দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এবার একটি কিন্তু তেইশের মডেল। এবার একটি যদি প্রাইস সম্পর্কে আসে আপনার কাছে, এবার একটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। এ পাশে দেখতে পাচ্ছেন Apache four V, Apache four V লাল কালার বাইকটি দেখতে পাচ্ছেন, ডাবল ডিস্ক, লাল কালার বাইক ডাবল ডিস্ক, কোথাও কোনো দাগ স্পট নেই। সামনের চাকার লুকটি দেখায় আপনাদের এক নজরে, দেখতে পাচ্ছেন সামনের চাকার লুকটি। এবার থেকে হাইড্রোলিক ডিস্কটা যদি দেখায় আপনাদের এক নজরে, এখান থেকে টাঙ্কির লুকটি, ইঞ্জিন কন্ডিশনটি দেখে নেন এক নজরে, ইঞ্জিন কন্ডিশনটি, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এবার একটু পিছনের লুকটি দেখায় আপনাদের এখন। এবার একটি পিছনের লুকটি দেখতে পাচ্ছেন। এবার একটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার ল, হাফ টাকার নাম্বার, দু হাজার উনিশের মডেল। এবার একটি যদি পিছনের চাকার লুকটি দেখায় আপনাদের, পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, পিছনের চাকার লুকটি। এই বাইকটি কিন্তু ডাবল ডিস্ক রয়েছে, দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক। এক নজরে ডিস্কটা দেখে নেন। এ পাশে কিন্তু ভিউয়ার্স এ বাইকটার ইঞ্জিন লুকটি দেখায় এক নজর, ইঞ্জিন লুকটি দেখে নেন, টাঙ্কির লুকটি। তো ভিউয়ার্স এই বাইকটি যদি আপনাদের প্রাইস সম্পর্কে আসে এখন, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো এর পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন Apache four V blue colour, Apache four V blue colour bike. এবার একটা দেখতে পাচ্ছেন দু হাজার একুশের মডেল, একুশের মডেল, নাম্বার রয়েছে আপনার বগুড়ার ল, হাফ টাকার নাম্বার। এটা কিন্তু ডাবল ডিস্ক ব্লু কালার। এবার একটু পিছনে চাকা লুকটি দেখায় আপনাদের, এখন চাকা লুকটি দেখতে পাচ্ছেন এক নজরে। এই পাশের ডিস্কটা দেখে নেন, সাইলেন্সার কন্ডিশনটি দেখেন, কোথাও এগুলো কোথাও কোনো দাগ স্পট নেই। টাঙ্কির লুকটি যদি দেখায় আপনাদের এখন এক নজরে, টাঙ্কির লুকটি দেখেন, এক নজর সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এবার একটি যদি ইঞ্জিন লুকটি দেখায় আপনাদের এখন এক নজর, ইঞ্জিন লুক, ইঞ্জিন লুকটি দেখে নেন। এ পাশ থেকে যদি ইঞ্জিন লুকটি দেখায় আপনাদের, ইঞ্জিন লুকটি দেখেন, টাঙ্কির লুকটি। এবার সামনের লুকটি দেখায় আপনাদের এক নজরে, সামনের লুকটি দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক ডিস্ক। তো ভিউয়ার্স, এবার একটু যদি প্রাইস সম্পর্কে আসি, এবার একটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ ষাট হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।